প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস 12-এর সেমিস্টার 3-র সংস্কৃত বিষয়ের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে। তোমাদের যেহেতু পরীক্ষার আর বেশি দিন সময় নেই, তো তোমাদের এখন থেকে বিভিন্ন প্র্যাকটিস সেটে একটু দেখে নিতে হবে যে তোমাদের কী ধরনের কোশ্চেন আসতে পারে বা আসতে চলেছে। তো তোমাদের প্রথম দেখো যে ইউনিট 1 রয়েছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক হচ্ছে কি, দারু বর্মাকে হত্যা করেছিল কে? উত্তর হবে পুষ্পোদ্ভব। নেক্সট, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? উত্তর হবে রাজবাহনকে। 3 নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যটির উৎস কী? উত্তর হবে দশকুমার চরিতম। এরপরে শূন্যস্থানধর্মী বহুবিকল্পীয় প্রশ্ন, রাজবাহনকে কে ব্রাহ্মণাধম বলেছিলেন? চণ্ডবর্মা। নেক্সট, ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করতে বলেছে। এখানে যে ঘটনাগুলো আছে তোমরা পড়ো, দেখবে সঠিক অপশানটি হবে সি দাগে। প্রথমে 4, রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠলেন। তারপরে চণ্ডবর্মা রাজবাহনের পাদবদ্ধ অবস্থার সংবাদ পেলেন এবং নেক্সট হচ্ছে রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হলো এবং তারা রাজবাহনের পদবদ্ধ অবস্থা দেখল। এবার চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। ইউনিট 2-তে অর্থাৎ পদ্য থেকে যে 5টা প্রশ্ন আছে, প্রথমে শূন্যস্থান রয়েছে। দেখো, গীতায় উপদেশ দেওয়া হয়েছে কাকে? গীতায় উপদেশ দেওয়া হয়েছে অর্জুনকে। এরপর স্তম্ভ মেলানো, যজ্ঞে প্রতিষ্ঠিত, এটা ক স্তম্ভে রয়েছে, যজ্ঞে প্রতিষ্ঠিত কি? উত্তর হবে দেহিকে। নেক্সট, জ্ঞান আচ্ছন্ন করে ব্রহ্মকে, মহৎ ব্যক্তির অনুবর্তী, উত্তর হবে কি? সকলের আদর্শ। এবং শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ সাধারণ ব্যক্তি। তাহলে যে অপশানটা হচ্ছে ডি। এরপর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে কে জ্ঞান লাভ করেন? শ্রদ্ধাবান ব্যক্তি। বুদ্ধি ও মন এই দুয়ের মধ্যে শ্রেষ্ঠ কে? এই দুয়ের মধ্যে শ্রেষ্ঠ বুদ্ধি। বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করতে বলেছে। বিবৃতি অর্থাৎ অ্যাজারশন রয়েছে কাম দেহিকে সর্বশান্ত করে, আর কারণ অর্থাৎ রিজন হচ্ছে কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে বিপথে চালিত করে। তাহলে সঠিক অপশানটি হবে এ ও আর উভয়ই ঠিক এবং আর এর কারণ। নেক্সট ইউনিট 3 অর্থাৎ দৃশ্যকাব্য যেটা রয়েছে তোমাদের দুর্বাসা শাপ, সেখান থেকে দেখো ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখান থেকেও তোমাদের 5 নম্বরের প্রশ্ন হয়, দেখে নাও। এখানে ঘটনাগুলো দেওয়া রয়েছে পরপর, এবার সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। সঠিক বিকল্পটি হবে সি দাগে, অর্থাৎ প্রথমে হবে 2-এর যে অপশানটা রয়েছে।
দুষ্মন্ত শকুন্তলার বিবাহ হয়, অতিথিরূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন। নেক্সট, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন এবং তিনি প্রিয়ংবদা অনুসূয়া ফুল তুলছিল। এরপরে যেটা রয়েছে প্রদত্ত চার্ট বা চিত্র থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। এখানে সঠিক অপশানটি হবে অনসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য অহিংসা পরায়ণ, বুদ্ধিমতী, দূরদর্শিনী। এবং নেক্সট রয়েছে শূন্যস্থান বহুবিকল্পীয় প্রশ্ন। অলম এ তাবৎ ভি, এটার সঙ্গে সম্পর্কিত হবে উপাচারই। এরপরে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘ্যের ব্যবস্থা করেছিল? উত্তর হবে অনসূয়া। দুষ্মন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? আংটি। এরপর সংস্কৃত ব্যাকরণ অর্থাৎ ইউনিট 4 থেকে তোমাদের 15 নম্বর টোটাল প্রশ্ন থাকবে। প্রথমে রয়েছে স্তম্ভ মেলানো, ক স্তম্ভে রয়েছে সম্বোধনের চ, এটা হবে প্রথমা, হেতৌ এটা হবে তৃতীয়া, অন্তরান্তরেণযুক্ত এর সঙ্গে হবে তিনের ডি অর্থাৎ দ্বিতীয়া। এরপরে উপান্নধ্যাং বসা কর্মকারক অর্থাৎ উপ, অনু, অধি, অং এইগুলো হচ্ছে এই উপসর্গগুলো যুক্ত করে যুক্ত হয় কর্মকারকে। তাহলে সঠিক যে বিকল্পটি হচ্ছে সি দাগে। এরপর সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প নির্বাচন করতে হবে। দেখে নাও, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়, এটা অবশ্যই ট্রু। ক্রিয়া বিশেষণে প্রথমা বিভক্তি হয়, এটা ফলস অর্থাৎ ক্রস। দুইয়ে অপবর্গে তৃতীয়া বিভক্তি হয় ট্রু এবং অনিপ্সিত ক্ষেত্রে কর্মকারক হয়, এটাও ট্রু। তাহলে তোমাদের যে অপশানটা যাচ্ছে সেটা হবে বি দাগে। এবার নেক্সট প্রশ্ন দেখে নিই। শূন্যস্থান দেখো, হেতু অর্থে কোন বিভক্তি হয়? তৃতীয়া বিভক্তি হয়। সঠিক উত্তর বেছে নিতে হবে। ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তির সূত্রটি কি? সি দাগে যেটা রয়েছে। নেক্সট 20 দাগের প্রশ্ন, এখানেও একটা ডায়াগ্রাম রয়েছে, এখান থেকে তোমাদের দেখো এই যে সূত্রটি রয়েছে এই সূত্রটির প্রয়োগ কোথায় হয়েছে। তোমাদের সঠিক যে অপশানটি হবে এই অপশানটা, মাস পরিমাণবাচক মাসং কল্যাণী, এই জায়গাটায়। সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে বলেছে। নিন্দার্থক কুপদের সঙ্গে সুবন্ত উত্তরপদের সমাসকে কি বলে? উত্তর হবে কুৎসিত তৎপুরুষ। শূন্যস্থানে রয়েছে কি তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রধান? উত্তর পদের অর্থাৎ পরপদের। এরপর এখানেও একটা স্তম্ভ মেলানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন কিন্তু তোমাদের থাকছে এবং যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু এই প্রশ্নগুলো খুব ইজি হয়ে যায় সলভ করা। তোমাদের এই চ্যানেলেই বিভিন্ন টপিকের উপর কিন্তু আগেই ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো অথবা সার্চ করেও তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। এখানে যে অপশানটি হবে সেটা হলো বি দাগে। এবার এখানে একটু কারেকশান করতে হবে কারণ এখানে একটু গন্ডগোল হয়ে গেছে। অপশানে তিনের যেটা রয়েছে তিনের এটা হবে এ এবং চারের দাগে যেটা রয়েছে সেটা হবে ডি। অভাব অর্থে অব্যয়ীভাব, যেটা হবে নির্জনম, অর্থাৎ জনের অভাব, এবং দুইয়ে যেটা রয়েছে সমৃদ্ধি অর্থে অব্যয়ীভাব, সেটা হবে সুভারতম। যোগ্যতা অর্থে অব্যয়ীভাব, এটা হবে সহরি, এবং সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব, এটা হবে অনুরূপম। তাহলে এইভাবে যদি করো তাহলে তোমাদের অপশানটা বি দাগেই যাবে। এরপরে সত্য মিথ্যা রয়েছে, দ্বিতীয়া, তৎপুরুষ, দুঃখাতীত, এইগুলো তোমাদের সত্য মিথ্যা দিয়ে অপশানটা চুজ করতে হবে। তাহলে 24-এ যে অপশানটা সঠিক হবে সেটা তোমাদের জন্য আমি HW রাখলাম, এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট দেখো, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির উত্তর দাও। এই অনুচ্ছেদটি তোমাদেরকে পড়তে বলা হচ্ছে এবং এখানে নিচে প্রশ্নগুলো আছে। সন্ধি ও সমাসের একটি পার্থক্য কী? এটা হলো সন্ধি হলো ধ্বনিগত মিলন এবং সমাস হলো অর্থগত মিলন। নেক্সট 26 নম্বর প্রশ্ন কি, যে সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এখানেও সত্যি মিথ্যা দিয়ে দেখো সঠিক অপশান এ দাগে যাবে। এরপর 27 নম্বরেও কিন্তু একটা রয়েছে স্তম্ভ মেলানো, এখানে যে সঠিক অপশানটা যাবে সেটা হচ্ছে বি দাগ। পিতৃমত হবে মতু প্রত্যয়, বৈশ্বামিত্র হবে অন প্রত্যয়, গরীয়স হচ্ছে ইউসুন প্রত্যয় এবং মহিষ্ঠ ইষ্ঠন প্রত্যয়। নেক্সট দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝাতে ব্যবহৃত হয় কি? তরফ। কাম্যজ প্রত্যয়ের একটি উদাহরণ কি হবে? পুত্র কাম্যতি। এবং শূন্যস্থানে কি রয়েছে? পুত্র যোগ ক্যাচ যোগ লট তি, এটা হবে পুত্রিয়তি। এবং সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, এটা হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এই পার্টটা থেকে রয়েছে, এখানে 10 নম্বর রয়েছে। পুরাণের লক্ষণ কটি? পুরাণের লক্ষণ হলো 4টি। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। দেখো নেক্সট কোয়েশ্চেনে যেটা রয়েছে, একটি মহাপুরাণ হলো কোনটা? তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে কোনটা হচ্ছে মহাপুরাণ, এটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। নেক্সট দেখো 33-এ, এখানেও স্তম্ভ মেলানো রয়েছে, আশা করি তোমরা এটা পারবে। এখানে দেখো বিশ্বকোষ নামে পরিচিত অগ্নিপুরাণ, সর্ববৃহৎ পুরাণ হলো স্কন্দ পুরাণ, সবথেকে ক্ষুদ্র পুরাণ হলো বামন পুরাণ এবং বৈষ্ণব ধর্মগ্রন্থের রূপে পরিচিত বিষ্ণু পুরাণ। পুরাণের পার্টটা তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে এবং পুরাণের একটা পার্ট তোমাদের দেওয়া রয়েছে, প্রথম 7টা পুরাণ সম্পর্কে আমি তোমাদের আলোচনা করেছি। পরবর্তী 11টা যে পুরাণ আছে সেগুলো সম্পর্কে তোমরা যদি আলোচনা পেতে চাও, এমসিকিউ পেতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখো চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে, এখানেও কিন্তু একটা প্রদত্ত অনুচ্ছেদ রয়েছে। সংস্কৃত সাহিত্যে ভবভূতির সময়কাল হবে কালিদাসের পরে। সত্য মিথ্যাতে কি হবে দেখে নাও যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে উত্তররাম চরিতম একটি বিখ্যাত মহাকাব্য, ট্রু। রঘুবংশম একটি মহাকাব্য, এটাও ট্রু। ঋতুসংহারম একটি গীতিকাব্য, এটাও ট্রু। কুমার সম্ভবম একটি নাটক, এটা কিন্তু ফলস, কুমার সম্ভবম নাটক নয়। প্রদত্ত চার থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বিষয়বস্তুর দিক থেকে ভাসের নাটকের শ্রেণীবিভাগগুলো দিয়েছে, তো তোমাকে দেখতে হবে যে কোনটা সঠিক হবে। এখানে যেটা হবে রামায়ণ ও মহাভারতমূলক প্রতিমা দ্রুতকাব্যম, বৃহৎ কথা ও কথামূলক স্বপ্নবাসবদত্তা চারুদত্তম, এটা হলো। এরপরে সঠিক উত্তর বেছে নিতে হবে। কালিদাস রচিত নয়, কালিদাস রচিত নয় কোনটি? অভিষেকম। শূন্যস্থানধর্মী বহুবিকল্পীয় প্রশ্ন কি? ব্রহ্মগুপ্ত সুপ্রসিদ্ধ বীজগণিতে আচার্য। 39 নম্বর প্রশ্ন, এটাও কিন্তু সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প নির্বাচন করতে হবে। তো তোমরা দেখে নাও এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে তার মধ্যে ব্রহ্মগুপ্ত ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, এইটা ট্রু দাঁড়াচ্ছে। এবং 3 নম্বর যেটা খণ্ডখাতক একটি ব্রহ্মগুপ্তের রচনা, এটাও ট্রু। আর যেটা রয়েছে একে আর্যভট্ট ছিলেন একজন বিখ্যাত চিত্রকর, অবশ্যই ভুল। এবং আর্যভট্ট রচিত একটি গ্রন্থ হলো বৃহজ্জাতক, এটাও ভুল। তাহলে তোমরা দেখে নাও সঠিক অপশন কোনটা যাচ্ছে। এবং নেক্সট যেটা রয়েছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা আছে, এটা হবে 18তম অধ্যায়ে। তোমরা কিন্তু এই ব্রহ্মগুপ্ত এবং আর্যভট্টের উপর যে ভিডিওটা দেওয়া রয়েছে সেটাও কিন্তু দেখে নিতে পারো, সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো কমন পাচ্ছ। এবং ওই ভিডিওটা খুব ভালো করে দেখলে কিন্তু তোমাদের আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত সম্পর্কে সমস্ত এমসিকিউ কভার হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। প্র্যাকটিস করতে থাকো এইভাবে। আমি পরবর্তীতে আরও মডেল সেট নিয়ে আসবো, দেখতে থাকো Shyam's Classroom। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনটি অল করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো, টাটা।